নমস্কার বন্ধুরা, তো আজকে রাতের খাবার খেতে বসছি। লঙ্কা তো একটা আমার লাগেই বন্ধুরা, কে কি মনে করে আমি জানি না, একটা লঙ্কা লাগে। তো ঠিক আছে, খাওয়া শুরু করি। তো ভাত নিয়েছি, আর আজকে সম্পূর্ণ রান্না মা করেছে। মা ডাল করেছে এত সুন্দর করে, মানে কি বলবো, এটা ডালের মতনই ডাল, মুসুরের ডাল করেছে, দারুণ দারুণ হয়েছে। যদিও দুপুরে খাইনি, তো দেখেই মনে হচ্ছে সবজির কালার বা ধরন দেখলেই বলা যায় খেতে কেমন হয়েছে। আর একটু করেছে পটল ভাজা। আর আজকে এনেছিলাম লোকাল মাছ, শিং মাছ, টাকি মাছ, কই মাছ, তো সেই মাছের ঝোল করেছে মা। তো দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, তো খেয়ে দেখি কেমন লাগে। আর এরপরে খাওয়ার পরে খাবো আবার মা যেটা দিয়েছে, জানে যে অশোকের খুব প্রিয়, তো বন্ধুরাও দেখলে অবাক হয়ে যাবে। তো দিয়েছে কাঁঠাল আর রুটি, তো এটাও একদম শেষ করে দেবো, যেটা বাংলা ভাষায় বলে সাপা করে দেবো একদম। কাঁঠাল আমার সবচেয়ে প্রিয় খাবার, তো কাঁঠাল তো খাবোই, তো ভাত খাওয়ার পরেই খাবো বন্ধুরা। তো ভাতটা খেয়ে নেই। তো মাও জানে যে অশোকের কাঁঠাল কতটা প্রিয়। সত্যি বন্ধুরা, কাঁঠাল আমার খুব প্রিয়। এটা কে কী মনে করে আমি জানি না, আমার খেতে ভালো লাগে সেই জন্যই বলছি। কার কেমন লাগে সেটা আমি জানি না, তবে আমার ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু লাগে, খুবই প্রিয়। তো জানি না বছরের হয়তো এটাই লাস্ট কাঁঠাল, দেখা যাক, এমনও হতে পারে যে আবারও হতে পারে, মানে আমি কি বলবো। তো যাই হোক, খাওয়া শুরু করি। আগে ডাল দিয়ে খেয়ে নিই, মায়ের হাতের ডাল, মুসুরের ডাল, এটা সবজি দিয়ে করেছে। এখানে দিয়েছে হচ্ছে ডাটা দিয়েছে আর কাঁঠালের বিচি দিয়েছে। তো দুপুরে তো বাড়িতে ছিলাম না, বাজার করে দিয়ে গেছি। একটু লবণ নিয়ে নিই। খাওয়ার আগেই মুখ চটকাচ্ছে। মা ডালটা সেন্টও বেরিয়েছে, দারুণ দারুণ বন্ধুরা, দারুণ। খেয়ে দেখি।
অসাধারণ বন্ধুরা, কিছু বলার নেই, অসাধারণ। মাছের ঝোল লাগবে না, আর একটু বেশি করে মাখিয়ে নিই। মা সবজি দিয়ে ডাল করলে এতই টেস্ট হয়। এটা কিন্তু মুসুরের ডাল বন্ধুরা। ওই মাছ কিন্তু খায়নি মা, এই মাছটা খায়নি। কারণ হচ্ছে মাছটা ছিল নাগা জালের, তো মা ভেবেছে বড়শির মাছ। মাকে বলেছি, তারপরেও মা বিশ্বাস করেনি। তো কি বলবো, যার জন্যে মা নিজের ডাল করেছে নিজের খাওয়ার জন্য। তো ওখান থেকেই আমাকে একটু দিয়েছে। তো বন্ধুরা কি বলবো, খেতে অসাধারণ হয়েছে ডাল, ডালের মতন ডাল। মায়ের কাছে মা বেঁচে থাকতে থাকতে এই ডালটা করা শিখে নিতে হবে। দারুণ লাগছে, দারুণ লাগছে বন্ধুরা। আর কাঁঠালের বিচি আমি কোনোদিনও খাই না, কিন্তু এবছর কাঁঠালের বিচিগুলো এত ভালো লাগছে যে কিছু বলার নেই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি চাই। তো রাখছি বন্ধুরা, খেয়ে নিই। এরপরে পরের ভিডিওতে অন্য কিছু নিয়ে আবার হাজির হব। Thank you বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো।